যে 1 2 3 শুরু হলো, বাস চালু হয়ে গেছে। একটু কাছে এসো। সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকের কি কর্মসূচি। যদিও আমার কন্টেন্ট সম্পূর্ণ আলাদা, একটুখানি ভিন্ন, অর্থাৎ নিজের বাড়ি থেকে বাইরে একটি জায়গায় চলে এসেছি আজকের ভিডিও আপনার সামনে উপস্থাপনা করার জন্য। আজকের মূল বিষয় হচ্ছে আজকের যে দিনটির বিশেষত্ব, অর্থাৎ ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস, world environment day, সেই দিনটিকে অর্থাৎ এই কর্মসূচিকে রূপান্তরিত করার জন্য, বাস্তবায়িত করার জন্য আজকের প্রোগ্রাম শুরু করছি। চলুন আমি দেখাচ্ছি আজকে কোন জায়গায় এসেছি, তার বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে। তো দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছেন আমাদের মহিলা টিম, আমাদের যে গ্রুপ রয়েছে গাছ পাগল, আমরা গ্রুপের সদস্যরা বসে আছেন। প্রায় ঘন্টা দুয়েক হয়ে গেল এনারা চলে এসেছেন আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য এবং গাছ রোপণ যে কর্মসূচি নেওয়া হচ্ছে সেটাকে বাস্তবায়িত করার জন্য। চলুন আমরা চলে যাই একেবারে মাঠে, অর্থাৎ যেখানে গাছ বসানো হচ্ছে। তো দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছেন আমাদের গাছ পাগল আমরা গ্রুপের বেশ সক্রিয় সদস্য এবং স্থানীয় এই যে কবরস্থান, চাষপাড়া কবরস্থান, তার যারা দায়িত্বে রয়েছেন তাদের উপস্থিতিতে আমাদের এই কর্মসূচি শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন কিছু গাছ ইতিপূর্বে আমরা বসিয়েছিলাম, সেই গাছগুলোর কিছুটা হলেও নতুন করে এদের একটু খোঁড়াখুঁড়ি, একটু জল দেওয়ার ব্যবস্থাগুলো চলছে। আর আজকের এই মহতি কাজের সূচনা তৈরি করছি আমাদের
এই কবরস্থানের প্রেসিডেন্ট আশরাফুল বিশ্বাস সাহেব।
এই, আপনার একটু পরিচয়টা দিন, আপনার নাম বলুন।
আমার নাম মোহাম্মদ আশরাফুল বিশ্বাস, বাড়ি চাষপাড়া।
আচ্ছা, আমরা কোথায় এসছি, কিভাবে পরিচয়টা একটু দেন।
আমরা এখানে চাষপাড়ার বড় কবরস্থান, ফুলবাগ কবরস্থানে এসেছি।
আচ্ছা আচ্ছা, আজকের কর্মসূচিটা কি আপনাদের?
আজকের কর্মসূচি হচ্ছে আমাদের গাছ লাগানো। এই গাছ যে একটা মূল্যবান সম্পদ এবং মানুষের জীবন বাঁচায়, এই জিনিসটাকে লক্ষ্য করে আমরা ভেবেছিলাম এখানে গাছ লাগাবো। তো অনেক দিন থেকে আমরা চেষ্টা করেছি গাছ লাগানোর, এলোপাথাড়িভাবে বিভিন্ন গাছ লাগিয়েছি, কিন্তু আজকে খুব ভালো মনে হচ্ছে যে এটা সঠিকভাবে কোন গাছটা কোথায় বসালে ভালো হবে, এর সৌন্দর্য আয়নটা সুন্দর হবে। এখানে যে টিমটা এসেছেন এদেরকে এনারা
গাছ পাগল আমরা গ্রুপের
গাছ পাগল গ্রুপের আমরা সবাই মিলে এখানে এসে সবার সিদ্ধান্ত অনুযায়ী, সবার প্রচেষ্টা অনুযায়ী কোন গাছটা কোথায় লাগালে ভালো হবে এবং কোন গাছটা কোথায় লাগালে সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং এই কবরস্থানের সৌন্দর্যায়ন বৃদ্ধি পাবে, তার জন্য সবাই মিলে আমরা এই গাছ লাগানোর প্রোগ্রামের কর্মসূচিতে জয়েন করেছি এবং আমরা সবাই মিলে এই গাছ লাগাচ্ছি। এই গাছ পাগল আমরা বিভিন্ন জায়গা থেকে খুব কষ্ট করে গাছগুলো ম্যানেজ করতে হয়েছে, বিভিন্ন ধরনের গাছ ম্যানেজ করতে হয়েছে এবং প্রত্যেকটা গাছের পেছনে যে প্রত্যেকটা গাছ হচ্ছে সতেজ, সবল এবং সুস্থ। এই গাছগুলো আমাদের এখানে বসবে আজকে এবং আজকে আমরা চেষ্টা করছি বসানোর। আশা করি ভবিষ্যতে এই গাছগুলো ভালো হয়ে সুন্দর হয়ে জেগে উঠবে এবং এখানকার যে অক্সিজেনের যে আমাদের দরকার,
সামাদ,
এই গাছগুলো যে অক্সিজেন দেয় এবং কার্বন ডাই অক্সাইডকে শোষণ করে, এই কবরস্থানের যে সমস্ত দূষিত বায়ু আছে এই বায়ুগুলো যে শোষণ করে নেবে এবং তার জন্য যে ফ্রেশ অক্সিজেন বাতাস দেবে এবং এখানে যারা কবরস্থ হবে এবং তার জন্য যারা আসবেন কবর দিতে, এখানে অনেক শো শো লোক, হাজার হাজার লোক আসেন মাঝে মধ্যে, এসে কবর দিয়ে যান এবং প্রত্যেকেরই একটা অক্সিজেনের দরকার আছে।
সামাদ, সামাদ, স্টিল ছবি তুলবে।
এই অক্সিজেন কিন্তু আমরা এই গাছ থেকেই পেতে থাকবো এবং এর যে সবুজ পাতার রং আমাদের চোখের জন্য যে একটা ভালো উপকারী জিনিস এবং বিভিন্ন রং বেরঙের যে গাছগুলো লাগানো হচ্ছে এগুলো আমাদের দেখতেও খুব ভালো লাগে এবং ভালো লাগবে। এই উদ্দেশ্যে আমরা এই গাছগুলো লাগানোর চেষ্টা করছি। এখন আমরা একটা গাছ লাগাবো আর কি।
আমাদের এই কবরস্থানের সেক্রেটারির মুখে দুই একটা কথা শুনে নি।
গাছ পাগল আমরা।
এবার আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তো এবারে আমাদের
গাছ লাগার মহতি উদ্দেশ্যকে আপনি সামনে নিয়ে আসেন। এবার আমরা কথা বলবো এই সংশ্লিষ্ট কবরস্থানের
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ। হ্যাঁ।
সেক্রেটারি আসাদুল্লাহ দুটা কথা বলো, দিয়ে শুরু করবো।
সেক্রেটারি মহাশয়, ওনার কাছ থেকে কিছু আমরা শুনবো যে এই উদ্দেশ্যটাকে আজকের বিশেষ দিনে আপনারা যে বেছে নিয়েছেন এবং এই কাজে আপনাদেরকে কে কারা কিভাবে সহযোগিতা করছে তার একটু যদি বলেন তো ভালো হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সর্বপ্রথমে জানাই গাছ পাগল আমরা টিমকে অনেক ধন্যবাদ। আমি মাসখানেক আগে আমার ওমর ফারুক ভাই সাহেবকে কল করেছিলাম যে আমাদের কবরস্থানের জন্য কিছু গাছ আপনার দেওয়ার জন্য।
এই দাদা, একবারে বন্ধ করে মেরে দিন দিয়ে।
তো ওনারা আমাকে আশ্বস্ত করেছিলেন যে ঠিক আছে, আমরা একটা নির্দিষ্ট সময়ে আপনাকে গাছ প্রদান করে দেব। তো আজকে সেই নির্দিষ্ট টাইম, আজকে পরিবেশ দিবস উপলক্ষে, বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে উনি আজকের ডেটটা নির্ধারিত করেছেন। সেই গাছগুলো নিয়ে এসেছেন পুরো টিম এসে আজকে সেই গাছগুলো আমাদের এই চাষপাড়া ফুলবাগ কবরস্থানে লাগানো হবে। তারই আজকে কর্মসূচি চলছে।
আমাদের গাছ পাগল টিমকে অনেক এই জন্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, আপনার উদ্দেশ্যকে যাতে সফল হয় সেটা করার জন্য। এবার ফারুক সাহেব বলুন।
আমি বলবো তার আগে আমাদের এখানে বিশিষ্ট সমাজবিদ এবং এই গোরস্থানের একজন মানে কর্মনিষ্ঠ
মুখে দু একটা কথা শুনে নেব।
বা আপনি আপনার পরিচয়টা বলুন একটু, তাহলে আমাদের সুবিধা হবে দর্শকদের বুঝতে।
আমি আপনার বিশু শেখ, সুজাপুর নিয়ার মজা হাই স্কুল। ফারুক আমার বন্ধু, আমি গরিব ঘরের ছেলে আপনার। ও আমাকে বলল যে কবরস্থানে আমরা পরিবেশ দিবসে গাছগুলো লাগাবো, তুমি একটু আসো, তাই আমি এসছি দাদা।
যাই হোক, আপনি সময় দিয়েছেন, এটাই সবচেয়ে বড় কথা।
এই মহৎ কাজে অংশগ্রহণ করেছেন,
মহৎ কাজে এই জন্য অংশগ্রহণ করেছি যে আমাদের এলাকায় আপনার এত ঘন বস্তি, আপনার শ্বাসকষ্ট হয়ে যায় গাছের অভাবে। যাক, আপনারা করছেন, যার জন্য অসংখ্য ধন্যবাদ। একবার আর না বলে পারছি না, আমার দিল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনেও যেন ভালো ভালো আরও জায়গাতে কাজ করতে পারেন। এবং আমার একটা বড় অনুরোধ থাকবে, আমার যে NH 34, তার দু সাইডে কোনো গাছ নাই আপনার, লোকজন যে একটু দাঁড়াবে সেটারও নাই। যদি আপনাদের আগামী কোনো চিন্তা ভাবনা থাকে, কারেন্টলি একটু ভাববেন। আর ফারুক গংকে আর কি কি বলে ধন্যবাদ জানাবো এটা আমি ঠিক বুঝতে পারছি না। যতই ধন্যবাদ জানাই ততই কম। তো আপনারা যে এসছেন এত তাপের মধ্যে আমাদের এই এলাকাতে, আমাদের কবরস্থানে, যার জন্য আবার আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
ধন্যবাদ আপনাকেও, আপনি এরকম একটা প্রোগ্রামকে প্রত্যক্ষভাবে সাপোর্ট করার জন্য, এবং তার সঙ্গে বিশেষ করে আমাদের কর্ণধার ফারুক সাহেবকেও জানাই এক রাশ ভালোবাসা। এই উষ্ণ পরিবেশেও আমাদের শীতল অনুভব করছি ওনাদের আন্তরিকতায়। চলুন আমাদের কাজ, হ্যাঁ, গাছ পাগল আমরা গ্রুপের অ্যাডমিন অমিত বাবু কিছু বলছেন।
এবারে আমরা
যদি কোনো বৃক্ষ জাতীয় গাছ থাকে, আমরা তো
আমরা তো চলে এসেছে মালদা থেকে, অমিত সেন মজুমদার।
টবে গাছ লাগাই, আমরা তো প্রতিদিন টবে গাছ লাগাই, কিন্তু একদিন চাইবেন যে বাড়ির আশেপাশে বৃক্ষ জাতীয় কোনো গাছ লাগানোর জন্য, যাতে পরিবেশের যে তাপ আমরা বুঝতে পারছি সেটা যাতে নির্মূল করতে পারি।
ধন্যবাদ অমিত বাবু। হ্যাঁ,
এবার আমাদের প্রথম গাছ লাগানো হচ্ছে, এই মহৎ কাজে সেক্রেটারি এবং প্রেসিডেন্ট এবং বিশুদা সমাজসেবক, বিশিষ্ট সমাজসেবক,
শুরু হচ্ছে আমাদের এই এবং বিশুদা তো শুধু সমাজসেবক মানে এই কবরস্থানের প্রধান উপদেষ্টা।
আচ্ছা আচ্ছা।
তো আমি বলবো এই সবাই
একটু করতালি দিয়ে একটু শুভ সূচনাকে এ করবেন। আরো
এই গাছটা সূচনা করে দিলাম, হ্যাঁ, লাগালাম, লাগিয়ে
বিশুদা টুপিটা মাথা ঢেকে গেছে।
এই চলছে আমাদের কর্মসূচি। এই বৃক্ষরোপণে সংশ্লিষ্ট কবরস্থানের সেক্রেটারি মহাশয় বিশু সাহেব তার নিজ হস্তে,
সেক্রেটারি আসাদুল।
ও আচ্ছা, প্রেসিডেন্ট আশরাফ সাহেব, যাই হোক, ওনাদের
প্রেসিডেন্ট আশরাফুল।
প্রেসিডেন্ট হচ্ছে আসাদ।
একেবারে নিজের হাতে দিয়ে গাছ বসানো হলো।
ওই পাশে চলো,
এরকম একটা শুভ সূচনা করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
জল ঢেলে দেন দাদা, জল ঢেলে।
আমার চ্যানেলের মাধ্যমে এই মেসেজটা যেন শুধু মালদাবাসীদের জন্য নয় বা শুধু বঙ্গবাসীদের জন্য নয় কি ভারত নয়, গোটা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ুক, এরকম একটা মহতি উদ্দেশ্যকে সফল করার জন্য আমরা আমাদের পারিপার্শ্বিক অবস্থান এবং প্রখর রোদের উপরে দাঁড়িয়েও এই ধরনের কাজকে আমরা রূপায়ণ করতে পারছি, এটাই সবচেয়ে বড় কথা। এবং তাদের সক্রিয় অবদানকে আমরা কোনোদিনই অস্বীকার করতে পারবো না। আমি জানি যে মানুষ মানসিকভাবে প্রস্তুত থাকলেও আসলে প্ল্যাটফর্মের অভাবে, সুযোগের অভাবে মানুষ তার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারে না। আমরা তার প্ল্যাটফর্মকে কিছুটা হলেও তৈরি করে দিয়েছি এবং তাদের বাসনাকে রূপান্তর করার জন্য আমরা একটা পরিবেশ তৈরি করে দিয়েছি। এই জন্য ওনাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা আমাদের এই কর্মসূচিকে সাফল্য করার জন্য সক্রিয়ভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে আমাদের সঙ্গ দিয়ে আমাদের কাজগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ধন্যবাদ এখানকার কবরস্থানের সংশ্লিষ্ট যারা কর্তা ব্যক্তি এবং গাছ পাগল গ্রুপের বিভিন্ন অ্যাডমিন প্যানেল এবং আমরা যারা সক্রিয় কর্মী, তাদের প্রত্যেককে, কারোকে ছোট করছি না আমি, সবারই অবদান একেবারে অনস্বীকার্য। যাই হোক, আমরা পরবর্তী পদক্ষেপে চলে যাচ্ছি আরেকটি গাছ অন্য একটি পাশে বসানোর জন্য।
আমাদের কবরস্থানের সেক্রেটারি আসাদুল্লাহ সাহেবকে বলবো এই গাছটি লাগানোর জন্য।
সেক্রেটারি সাহেব এখানে নিজ হাতে একটি গাছ।